সুগা খাবার খেয়ে একটু ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে দেখে কেউ আর ঘরে নেই। ঘর থেকে একটু বের হতেই দেখে জিমিনকে। বিআইন, তেকে দেখেছেন? আপনার কি মনে হয় আমরা ভাবিকে গিলে ফেলেছি, খেয়ে নিয়েছি? এটা বলে ঝুড়ি করে নিয়ে আসা ফলগুলো টেবিলে রাখে। কথার ধরন এমন কেন আপনার? নর্মালি তো জিজ্ঞাসা করলাম, তে কই? আম্মা সহ খামারে গেছে। আমিও যাব, আমাকে নিয়ে চলুন। জিমিন সুগাকে নিয়ে বাগানের দিকে যেতে লাগলো। যেতে সময় একটা কমলা গাছ দেখতে পায়। সুগা তার একটা পিক তুলে নেয়। সব পিক আপনি তুলে ভিউ নিয়ে চলে গেলে আমরা আপলোড করব কি? সবাই তো বলবে কপি করি। আমার মতো জিনিয়াস না তোমরা, বুঝছো? তাই সেম পিক উঠবে না। পিক তোলাও একটা আর্ট। এটা বলে গাছ থেকে একটা কমলা নিয়ে সোজা হাঁটতে থাকে। তখনই দেখতে পাই জিন আর তে আসছে হাতে মুরগি আর ডিম নিয়ে। এ কি, তুই এখানে? ঘুম থেকে উঠে দেখি কেউ নেই, এই জন্য খুঁজতে খুঁজতে চলে এলাম। আমরা তো খামারে এসেছি। জায়গাটা সত্যি অনেক সুন্দর রেতে, আমি একটু ঘুরে দেখতে চাই। তোমার হাতের জিনিসগুলো আমাকে দিয়ে দাও আম্মা, আর তুমি আর জিমিন মিলে সুগা আব্বাকে সমস্ত কিছু ঘুরিয়ে দেখাও। তে জিমিন সুগাকে সবটা ঘুরিয়ে দেখাচ্ছিল। তোরা খামার বাড়িতে কেন থাকিস না রে? খামার বাড়িটা আব্বা করোনার সময় দিয়েছিল আমাদের অনলাইনে ক্লাস করার জন্য। এখানে নেটওয়ার্ক অনেক ভালো। আর ভাইয়া তখন আউটসোর্সিং করতো, আব্বার চাকরি বন্ধ ছিল তো এই জন্য। আর এই গাছগুলো দেখছেন না, আব্বার ভাইয়া তখন লাগিয়েছিল। তোরা এগুলোকে কাজে লাগাতে পারিস, বাড়িতে কিছু আয় হবে। করা তো যায়। তোদের খামার বাড়িটা অনেক সুন্দর। তোর ননদকে যদি বিয়ে করি তাহলে যৌতুক হিসাবে দিবি? শখ কত। সন্ধ্যার দিকে জাংকুক আসে হাতে করে তে আর জিমিনের জন্য মেলা থেকে কিছু খাবার আর চুড়ি নিয়ে। তখনই দেখতে পাই তের ভাই সুগা সামনে। সুগাকে দেখে জাংকুক জিনিসগুলো লুকিয়ে ফেলে। এগুলো দেখলে কি বলবে, বোনকে ভাগিয়ে এনে বিয়ে করে 40 টাকা দামের চুড়ি কিনে দিচ্ছে। তোর হাতে কি দেখি ভাইয়া? জাংকুক জিমিনের মুখের দিকে তাকায়, তারপর বলে, তোদের জন্য মেলা থেকে কিছু খাবার আর চুড়ি নিয়ে এসেছি। চুড়ি দেখে জিমিন প্রচুর খুশি হয়। সুগা এই পরিবারটা যত দেখছে তত অবাক হচ্ছে, সামান্য চুড়িতেও কেউ এত খুশি হয়? কই আগে তো তের জন্য অনেক গিফট আনতো, যখনই বন্ধুদের সাথে বাইরে যেত তখনই গিফট আনতো, কই এত খুশি তো কখনো হয়নি। তখনই তার বোনের মুখের দিকে তাকাই। ও মা, এ কি, তার বোনও তো চুড়ি পেয়ে প্রচুর খুশি। সত্যি খুশি হতে দামি গিফটের প্রয়োজন বা টাকার প্রয়োজন হয় না, মায়া আর ভালোবাসার দরকার হয়। রাতে খাবার টেবিলে সুগা বসে আর খাবার খেতে লাগে। তখন খেয়াল করে নামজুন জাংকুক আর জিমিনকে কতটা আদর নিয়ে খাবার খাইয়ে দিচ্ছে আর তেকে জিন খাইয়ে দিচ্ছে। কই তার মা বাবা তো এতটা সময় বের করে তাদেরকে কখনো খাইয়ে দেয়নি।
রাতে সুগার ঘুম নিয়ে পড়েছে মহা বিপদে। এখন সুগাকে কিভাবে ঘুমাতে দিবে? আরও একটা রুম আছে যেটার ফ্যান নষ্ট, এই জন্য তে আর জিমিন এক রুমে ঘুমাবে আর সুগা আর জাংকুক এক রুমে। রাতে জাংকুক আর সুগা যখন শুয়ে আছে তখন সুগা বলে ওঠে, যা হয়েছে হয়েছে, তুমি যে চাকরি করো তা দিয়ে আমার বোনকে চালাতে পারবে না। আমি চাই আমাদের অফিসে তুমি জয়েন্ট হও। সরি, ক্ষমা করবেন, শ্বশুর বাড়ির টাকা দিয়ে বউকে খাওয়াবো এতটা কাপুরুষ আমি না। আমি দরকার হলে আরও পরিশ্রম করব। করে কি হবে? আর ৫,০০০ টাকা বাড়বে, এতে সংসার চলবে? এখন তো চলছে। আচ্ছা, আমার হেল্প নাই বানাও, তোমাদের বাগান আছে, মানে খামার আছে, ওগুলো দিয়ে তো কিছু করতে পারো। ফেসবুক খুললে দেখা যায় খামার বাগান কাজে লাগিয়ে উন্নত হচ্ছে। মনে হলো বড় ভাইয়ের মতো পরামর্শ দেওয়া উচিত। আমিও এটা ভেবেছি, এই জন্য বাগানে আস্তে আস্তে গাছ লাগাচ্ছি, নতুন সবজি রোপণ করেছি। আমি ভেবেছিলাম কিছুটা সময় লাগবে, উন্নত হব, পড়াশোনার পাশাপাশি এটাতে মন দিব, কিন্তু আপনারা সে সময়টা কেড়ে নিলেন। কখনো কোনো হেল্প লাগলে বলো। ঘুমিয়ে পড়েন আর পারলে দোয়া করবেন। পরের দিন সকালে সুগাকে এগিয়ে দিয়ে আসতে বাজারে খেয়াল করলো বান্টু ডিম বিক্রি করছে। এ কি, এই সময় ডিম বিক্রি করতে এসেছিস? ডিম তো আব্বা বিক্রি করে। আসলে আজকে চাচা বলেছে আমি ডিম বিক্রি করি যেন। এই নিন ডিমের টাকা, বলে জাংকুকের হাতে টাকা ধরিয়ে দিয়ে চলে গেল। আব্বা, এই নাও টাকা। এগুলো কিসের টাকা আব্বাজান? বান্টু বলল আপনি বলেছেন ডিম বিক্রি করতে। কই, আমি তো কিছু বলিনি, আমি তো খামারে এখন যাব। আব্বা, আমিও যাব আর দেখবো খামারের কি অবস্থা। জাংকুক আর আরেম সহ খামারে যায় আর চারিপাশে খেয়াল করে। ও মা, প্রতিদিনের মতো তো ডিম তো আছে, তাহলে বিক্রি করলো কি? অতিরিক্ত ডিম মানে মানে এই এখান থেকে ডিম সরিয়ে নেয়, ডিম সরিয়ে নেয়, তার মানে আরো অনেক কিছু সরিয়ে নিচ্ছে। আব্বা, আমি তোমাকে বলেছিলাম, এখন বোঝো। আব্বা, আমরা এখানে থাকবো। আর তোমাকে বলেছিলাম না আমি খামার বাগানের দায়িত্ব নিব, এবার থেকে নিব। প্রত্যেকদিন ৫০০ টাকার ডিম বিক্রি করলে মাসে হয় ১৫,০০০ টাকা, আর তুমি বেতন পাও মাত্র ১২,০০০ টাকা, আর আমি ১৭,০০০। ২-৩ মাস আমি আর তুমি বাগানে আর খামারের জিনিস বিক্রি করব। ২-৩ মাস বাগানের আর খামারের জিনিস বিক্রি করব, আর এই টাকা ব্যাংকে জমাবো। এতে কি হবে আব্বা? এগুলো থেকে আমি তুমি অনেকগুলো ভালো মুরগি আর বাগানের জন্য ভালো গাছ কিনবো, আর সামনে ২-৩ মাসের জন্য পুঁজি করব। যেগুলো নতুন কিনবো বা লাগাবো সেগুলো আমাদের লাভ। জাংকুক সন্ধ্যার দিকে বাড়িতে এসে নামজুন সহ বাগান বাড়িতে চলে যায়। তে, জিন, জিমিন তো পুরাই অবাক, তারা কেন চলে গেল? বাপ ছেলে প্রায় ৮টার দিকে ফিরে আসে।
জাংকুক আব্বাজান কই গেছেন আপনি? আম্মা, আমি আর আব্বা মিলে বাগান বাড়িতে গিয়েছিলাম। আমরা সবাই থাকতে পারি ওই পরিবেশ করছিলাম। এতদিন না বান্টু থাকতো, আমরা কেন থাকবো? বান্টু কি চলে যাচ্ছে? আম্মা, আমরা শিয়ালের কাছে মুরগি রেখেছি, তাকে ভালোর জন্য থাকতে দিয়েছিলাম, কিন্তু কি হলো, সে আমাদের খামার থেকে ডিম চুরি করে বিক্রি করে। আর কি কি চুরি করেছে কে জানে। আমাদের এই অভাবের সংসারে কেন সে এত বড় ক্ষতি করবে? প্রতিদিন যদি 200 টাকা সরিয়ে রাখে মাসে, তাহলে হয় 6000 টাকা। চিন্তা করেছো আম্মা? আব্বার বেতনের অর্ধেক। আমি আব্বা মিলে যা পাই তা তোমাদের সংসার এখন কোনো মতে চলছে। আব্বা তো সারা জীবন কাজ করবে না। না, আমি করতে দেব। আমি খামার নিয়ে কিছু করতে চাই। যা ভালো মনে করো তাই করো আব্বাজান। আপনার আম্মা আপনার সাথে সব সময় আছে, আমিও আর আমিও। আমরা জানি আমার আম্মা জানরা আর তাদের আম্মা, আপনারা আমাদের সাথেই থাকবেন। খাবার খেয়ে জাংকুক কাটতে রুমে চলে যায়। আমারও ইচ্ছে করছে আমি কিছু একটা করি, এই সংসার তো আমারও। বাইরে আমি তোমাকে চাকরি করতে দেব না। আর আমি আমার পুরুষত্বের জন্য বলছি না আম্মা, তোমার পরিবারের কাছে আমি সারা জীবন ছোট হয়ে থাকবো। জাংকুক, তোর বউকে তুই খাওয়াতে পারিস না, এই জন্য বউকে কাজে লাগিয়ে দিয়েছিস। আমি অনেক পরিশ্রম করবো তে, তোমার কি কিছু চাই বলো, আমি চেষ্টা করব সব পূরণ করতে। না, আমি ঘরে থেকেই করতে চাই, সংসারও করতে চাই, আবার তোমাকে হেল্পও করতে চাই। তেকে টিচ করে বলে, ফেসবুকে তো দেখলাম আচার বিক্রি করার পোস্ট করেছো, এমন পোস্ট করতে পারো। এটা বলেই জাংকুক জোরে হেসে দেয় আর কপালে কিস করে বুকে টেনে নেয় আর তের মাথায় হাত বুলাতে থাকে। এগুলো নিয়ে চিন্তা করো না, দেখবে আমি সব ঠিক করে দিব। জাংকুক কথাটা হেসে বললেও তের মাথায় কথাটা গেঁথে যায়। আগে তার শাশুড়ি আম্মার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবে। তে, সবকিছু ঠিক করার পর আমি একটা বেবি চাই। আমি, তুমি, আব্বা, আম্মা, জিমিন সবাই আমাদের বাচ্চাকে নিয়ে অনেক খুশি থাকবো। সে পুরো ঘরে খেলা করবে আর আমি কাজ থেকে আসলে আমার কোলে ওঠার জন্য বায়না করবে। আচ্ছা জাহাপনা, যেমন আপনার ইচ্ছা। আচ্ছা, তোমার কি মনে হচ্ছে আমার যত্নে দিন দিন আমি গোলুমুলু হয়ে যাচ্ছি? শুধু আমার, আর আমি যে রাতে সার্ভিস দিই সেটা? ইস! পরের দিন জাংকুক আর নামজুন কাজে চলে যায়। যাওয়ার পর তে আসে জিনের কাছে। আম্মা আসবো?
আসেন আম্মা যান, জিজ্ঞেস করতে হয়। আম্মা কেমন হয় যদি আব্বা আর জাংকুককে আমরা একটু হেল্প করি, আমরা ঘরে বসে কিছু করি? আমি তো অনেক আগে থেকেই চাইতাম, যখন দেখতাম তোমার আব্বা এতটা কষ্ট করত, কিন্তু কিভাবে করব আম্মা? আম্মা কেমন হয় যদি আমরা আচার বিক্রি করি অনলাইনে? আমাদের বাগানে তো অতিরিক্ত থেকেও বেশি দিয়েছে আল্লাহ, এগুলো দিয়ে আচার বানিয়ে আমরা তো কিছু টাকা আয় করতে পারি। ভাবি। আম্মা আমিও দেখেছি মেয়েরা এগুলো বিক্রি করে, তার মানে আমরা বিক্রি করব, তাই না ভাবি? করতে পারি, ঠিক বলেছ। তোমাদের ফুপুজানকে বানিয়ে দেওয়ার থেকে আমরা এগুলো বিক্রি করতে পারি। প্রথমে তার ফেসবুকে গিয়ে আবারও আচারের কৌটার পিক আপলোড করে আর বাজারের থেকে 10 টাকা কম দাম লিখে। তখন একজন কমেন্ট করে বলে, সত্যিই কি তে আচারগুলো বিক্রি করবে? তেও তাকে লেখে যে হুম। তখনই সোগা কমেন্ট করে, তোর ননদকে যদি বিয়ে করি তাহলে কি ফ্রিতে আচার পাওয়া যাবে? ননদ আমার অনেক দামি, এই জন্য বিয়ে করলে 10 গুণ দামে কিনতে হবে। তে আর জিন মিলে যে আচারগুলোর অর্ডার পেত সেই অনুযায়ী তৈরি করা শুরু করত, আর তে জিমিন মিলে সেগুলো পৌঁছে দিত। এইভাবে ভালোই চলতে থাকে। এই জন্য তে আর জিমিন মিলে টেন ইন আচার দিয়ে একটা পেজ খুলে আর এই পেজের থেকেই গোপনে বিক্রি করে। জাংকুক আর নামজুনকে বলে না। এখন তারা বাগান বাড়িতে চলে এসেছে। এতে জিন জিমিন তেদের জন্য আরও বেশি সুবিধা হয়েছে, আচার বানিয়ে রেখে দিতে পারে। জাংকুক আর নামজুন জানেও না। এখন খামারটা একটু বড় হয়েছে। জাংকুক সব ধরনের সবজি চাষ করা শুরু করেছে আর নতুন নতুন ফল গাছ এবং আরও অনেক কিছু রোপণ করছে। আর চাকরি, আউটসোর্সিং ও সব মিলিয়ে জাংকুক হিমশিম খাচ্ছে। বাগান আর খামারের ভবিষ্যৎ হবে কিনা এটাও শিওর না। এই বাজারে চাকরি ছাড়লে কেমনে কি করবে, আর আউটসোর্সিং ছেড়ে দিলে চলতে সমস্যা হবে। এত চিন্তা কেন? তোমার বরটা অপদার্থ, আমি তিনটা ব্যালেন্স করতে পারছি না। যদি আউটসোর্সিং ছেড়ে দিই তাহলে সমস্যা, চাকরি করে টাইম পাচ্ছি না, চাকরি ছেড়ে দিলে এই বাজারে পরে আর চাকরি পাবো না। খামারে লাভবান হব কিনা তাও জানি না, খামারে মনোযোগ দিতে হবে। আমার মনে হয় তোমার মনের কথা শোনা উচিত, পরে কি হবে সেটা পরে, এই জন্য বর্তমান মনোযোগ নষ্ট করা চলবে না। লাভ you বউ, আমার সব ভালো খারাপে সাপোর্ট করার জন্য। লাভ you two জামাইটা। জাংকুক এক মাস হওয়ার পর চাকরিটা ছেড়ে দেয়। দিনে এক অংশ আউটসোর্সিং করে আর বাকি অংশ পরিবার আর খামার বাগানের খেতেই সময় দেয়। অন্যদিকে তে জিমিন আচার বিক্রি করার পাশাপাশি বাগানের খামারে ভিডিও ছাড়ে। এতে করে তাদের পেজটা প্রচুর ভাইরাল হতে থাকে, তাদের আচারেও প্রচুর ভাইরাল।
তারা এই জন্য চিন্তা করলো শুধু আচার বিক্রি কেন করবে, পাশাপাশি পিঠাও বিক্রি করবে। যেই বাবা সেই কাজ। শুকনো যে পিঠাগুলো সেগুলো তারা বিক্রি করা শুরু করলো যাতে নষ্ট না হয়। জাংকুক আর নামজুন খেয়াল করে এই তিন মহিলা তাদের খামার বাড়িতে না থেকে পুরনো বাড়িতে যায় আর কি কি যেন রান্না করে, কিন্তু তাদেরও খেতে দেয় অল্প। আর জিমিনার তে কিছু সময়ের জন্য বাড়িতে থাকে না, যে সময় তারা ডেলিভারি দিতে যায়। এভাবে প্রায় এক মাস কেটে গেছে। জাংকুকের খামারে লাভবান হচ্ছে। আগে খামার থেকে প্রায় 15,000 টাকা আসতো, এখন ডিম বিক্রি করে প্রায় 20,000 টাকার ওপরে আসে। খামারটা অনেক বড় হওয়ায় ধান, অন্যান্য ফসল, গরুর দুধ, মাছ সব মিলিয়ে জাংকুকের প্রায় মাসে লাখ টাকার উপরে লাভ হয়। এখন জাংকুকের মনে হচ্ছে সত্যিই চাকরিটা ছেড়ে সে কোনো ভুল করেনি। সেদিন যদি তে ভরসা না দিত তাহলে আজকে এখানে আসতে পারতো না। জাংকুক আজকে আসার সময় তিনটা স্বর্ণের চেন কিনে আনে আর একটা পকেটে রেখে দেয়, একটা নামজুনের হাতে দেয় জিনকে পরিয়ে দিতে। জাংকুক আর একটা জিমিনকে পরিয়ে দেয়। আর তারপর রুমে যেতেই নিবে সঙ্গে সঙ্গে জিন বলে ওঠে, এই তে আম্মারটা কই? আম্মা, আসলে আসলে কি তুই তে আমার জন্য আনিসনি? তে আম্মা তুমি আমারটা নাও। তুই আমার আম্মাজানের জন্য আনিসনি? আসলে আম্মা ব্যাপারটা কি, আমার পকেটে আছে। ও আচ্ছা, তাহলে তে আমাকে পরিয়ে দে। জাংকুক পকেট থেকে চেনটা বের করে তের গলায় পরিয়ে দেয় আর ফিস ফিস করে কানের কাছে বলে, তে লকেটটা ঘরে গিয়ে খুলে দেখবে। কি ব্যাপার, আজকে যে আমাদের জন্য চেন কিনে আনলেন? আম্মা, সবাই বলে একজন সফল পুরুষের পিছনে নারীর অবদান থাকে, আর আমার আর আব্বার সফলতার পিছনে তোমরা তিনজন আছো। কেউ আর বলতে পারবে না তোমার ছেলে বেকার, আমাদের গরিব বলে ছোট করবে না। আমরা ব্যবসাটাকে আরো সফল বানাবো আর একটা মহল বানাবো যেখানে সেখানে আমাদের দুই রানী থাকবে আর একটা রাজকন্যা, আমাদের জিমিন পরি থাকবে। আমরাও ফুপুজানদের মতো বড় বাড়ি করব ভাইয়া। হুম তো। Taekook দুজনেই রুমের ভিতরে গেল। তে লকেটটা খুলে দেখে ভিতরের এক পাশে তে আর জাংকুকের ফটো দেওয়া আর আরেক পাশটা খালি। এ পাশটা খালি কেন? আমাদের বেবি হবে তখন পিকটা অ্যাড করব। এটা শুনে তে লজ্জা পায়। হয়েছে। হবে কেন, হয়নি তো এখনো। আমরা কিন্তু এখন থেকেই প্ল্যান করতে পারি। আমি বারণ করব না। প্রায় এক সপ্তাহ পর জিনকে রোজ ফোন করে।
শোন, সামনে তো আমের দিন আসতেছে, আচার বানিয়ে রাখিস, আমার ছেলের বউ মা হতে চলেছে। মাফ করবেন আপা, আমরা আপনার হুকুমের গোলাম না। এটা বলেই মুখের উপর কলটা কেটে দেয়। কি হয়েছে আম্মা? ফুপুজান কি বলেছে? বলেছে তাদের বউ মা হতে চলেছে, আমের দিনও আসছে, আচার বানিয়ে দিতে। আম্মা বলেননি কেন? রোজ আপা আচার খাবা, নিজে বানিয়ে খাও, অন্যজনের দিকে কেন চেয়ারও? বাহ ভাবি, অনেক সুন্দর। চুল এগুলো এমন হয়ে আছে কেন? এসো চুলগুলো ঠিক করে তেল লাগিয়ে দিই। তুমিও আমার সামনে বসো। নিজেরগুলো কি? সত্যি অনেক ভালো লাগে, এত সুন্দর পরিবার তার। এই সুখ যেন কখনো না শেষ হয়, এই সুখ কখনো হারাতে দিবে না তে। সন্ধ্যা থেকে নামজুন জিনকে জিজ্ঞাসা করে, আপা নাকি কল করেছো, তুমি নাকি আচার বানাতে বারণ করে দিয়েছো? আমরা কেউ পারবো না। তে আম্মা আর জিমিন আম্মা ওনার কাজের বেটি না। এইবারে কি করেছে আমার মনে নেই ভেবেছো? আমার মেয়েদের যে সম্মান করে না, আমি তাদের জন্য খাটতে পারবো না। ঠিক বলেছ আম্মা, বলেই তিনজনে হেসে দেয়। জাংকুক এটা দেখে অবাক হয়, তার বউ তার মা আর বোনকে পরিবর্তন করেছে। কিছু পরিবর্তন ভালো। এগুলো কি জিমিন? ঠিকই তো বলেছি, যতগুলো আচার বানিয়ে দিব এগুলো আমরা পাঁচজনকে বিক্রি করতে পারবো। আমাদের আচারের অনেক চাহিদা, বুঝেছিস? জিমিন এটা বলতেই জিন আর তে দুজনেই ঢোক গিলল। মানে তোদের আচারের চাহিদা মানে কি? কিছু না, সত্যি করে বল জিমিন। তারপর জিমিন ভয়ে ভয়ে সব বলে দেয়। আব্বা, আমাদের কষ্ট করার কি দরকার ছিল? কই একবারও তো জিজ্ঞেস করলো না। আমরা বলতাম আব্বা জান, রাগ করেন কেন? জাংকুক কিছু না বলে রুমে চলে যায়, পিছন পিছন তেও যায়। জাংকুক রুমে গিয়ে সোজা বারান্দায় চলে যায়। সরি তো, আসলে তুমি আর আব্বা এতটা কষ্ট করছো, এই জন্য আমরা ভাবলাম আমরা যদি কিছু হেল্প করতে পারি। আর তুমি তো বললে বাড়ির বাইরে না যেতে। জাংকুক কিছু বলে না, রাগী চোখে তাকায় একবার, আবার চোখ ফিরিয়ে নেয়। তে কিছু না বলে শুধু জাংকুককে জড়িয়ে ধরে বসে থাকে। জাংকুক সরায় না, আবার কিছু বলেও না। তে চুপচাপ জড়িয়ে ধরে বসে থাকে। এই মুহূর্তে মুখ খুললে যদি রাগের মাথায় কিছু বলে ফেলে, এমনিতেই তে অনেক কষ্ট পেয়েছে, সে যে তের কষ্ট সহ্য করতে পারবে না। এই মেয়েটার খুশির জন্যই তো এতটা দিন পরিশ্রম করা, এতটা কষ্ট করেছে সে, এখন কিভাবে কষ্ট দিবে? এইভাবে রাত 9টা পর্যন্ত বসে থাকে। তেও কিছু বলে না। একটু পর জিমিন আসে খাবার খেতে ডাকতে। জাংকুক তেকে সরিয়ে নিচে চলে যায়, তেও পিছন পিছন যায়। খাবার রুমে জিন তের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে রাগ কমেছে কিনা। তে না সূচক মাথা নাড়ায়। তে চুপচাপ এসে জিনের সামনে বসে আর খাবার খেতে লাগে। আব্বা যান, রাগ করেন কেন? আমরা তো ঘরে বসে এগুলো করেছি, আর আমি সব সময় চাইতাম আপনার আব্বারে কোনো মতো কিছু করে যদি সাহায্য করতে পারি।
এই জন্য সংসারের পাশাপাশি আমি খামারটাকে দেখতাম। এখন যদি আমরা আপনার আর আপনার আব্বাজানকে সাহায্য করার জন্য কিছু করি, সমস্যা কি? জাংকুক এরপরও চুপচাপ নামজুনের হাতে খেতে থাকে। আপনি যদি চান আপনার আম্মা খুশি থাকুক, আপনি আর রাগ করবেন না। আপনার রাগ করে থাকলে আমি কষ্ট পাবো। এটা শুনে জাংকুক জিনের দিকে নরম চোখে তাকায়। তার আম্মা যে শুধু কষ্টই করে গেল, কষ্টই পেল। এখন যদি এই কাজটা করে খুশি থাকে তাহলে ক্ষতি কি? আচ্ছা, তোমাদের খুশির জন্য আমি এত কিছু করেছি, এটাও মেনে নিলাম। পরের দিন সকালে জাংকুক আর নামজুন মিলে বাগানে আরও কিছু প্রজাতির গাছ লাগায়। ফলের ডেলিভারিটা জাংকুক আর নামজুন মিলে করে, কারণ তার পছন্দ না তার বউ আর বোন বাহিরে যাক, যদি কোনো বিপদ হয়। এরই মাঝে সুগা নামজুনকে কল করে আর জানায় জিমিনকে সে বিয়ে করতে চায়, কারণ এখনো তার শ্বশুর শাশুড়ি তার আর তের বিয়েই মানেনি। এই মুহূর্তে তার বোনের বিয়ের কথা হলে ঝামেলা বাড়বে, আর এইসবের ভিতর তার বোন কেন কষ্ট পাবে? কখনোই কষ্ট পেতে দিবে না। জাংকুক নামজুনকেও বারণ করে দেয় এই নিয়ে ঘরে কোনোরূপ আলোচনা না করতে। এইভাবে এক বছর কেটে যায়। জাংকুক এখন সফল ব্যবসায়ী। পত্রিকায় খবরের কাগজে জাংকুকের নাম বের হয়েছে, কিভাবে একজন যুবক নিজের উদ্যোগে সফল হয়েছে এবং 10 জন মানুষকে কর্মসংস্থান দিয়েছে। তে জিমিনের আচার এখন অনেক জনপ্রিয়। তে তার ব্লগে মোটামুটি পরিবারের সবাইকেই দেখিয়েছিল, জাংকুককে ছাড়া। একবার দেখিয়েছিল জাংকুককে। তখনই মেয়েরা জাংকুককে অনেক সুন্দর, আপনার স্বামীকে আমায় দিয়ে দিন এমন কমেন্ট করে। শুধু এই মেয়েগুলো না, এমনকি গল্পের লেখক মিন মেহের এবং আমিও নিজেও কমেন্ট করি, Jungkook you are so hot. আচ্ছা, আমি জানি তোমরাও কমেন্ট করো। যাই হোক, জাংকুকের হটনেস তো সারা জীবন থাকবে। গল্পে ফিরা যাক। এখন তে 5 মাসের গর্ভবতী, এই জন্য তের মা ইয়নজুন চিন্তা করে জাংকুকের কাছে কল করে আর পুরো পরিবারকে দাওয়াত দেয় আর বলে ছোট করে একটা অনুষ্ঠান করবে। গ্রামে এটাকে যেহেতু অনেক গুরুত্ব দেওয়া হয়, এই জন্য জিন 5 মাসের নাস্তা খাওয়ার জন্য তেকে বাড়িতে পাঠায়, তের বাড়িতে। সেখানে গিয়ে তে সোজা জানিয়ে দেয় একদিনের বেশি থাকতে পারবে না। কই তখন তো তেকে আর জাংকুককে মেনে নেয়নি। সুগা যখন তের সাথে দেখা করে গেছে, যখন বলেছে সে ভালো আছে, তখন ইয়নজন ব্যঙ্গ করে বলেছিল এসব সুখ কয়েক মাস থাকবে, বরদুয়া পর্যন্ত করতে দ্বিধাবোধ করেনি, সংসার টিকবে না বলেছে। ইয়নজন আর কথা বাড়ায় না, সে বুঝে গেছে মেয়ে অভিমান করেছে। সত্যিই তো কেমন মা সে নিজের মেয়ের সংসার ভাঙার অভিশাপ দিয়েছিল, কিন্তু সে তো মা হিসাবে চেয়েছে তার মেয়ে সুখে থাকুক। গ্রামে ওই পরিবেশে জাংকুক তাকে ভালো রাখতে পারবে না, এটাই মনে করেছিল, কিন্তু তার ধারণা ভুল। সুখী হওয়ার জন্য রাজপ্রাসাদের দরকার হয় না। ইয়নজনকে জাংকুকের কাছে ক্ষমা চায়। অনুষ্ঠানে তের প্রতি জিনের কেয়ার, প্রতিটা ছোট ছোট বিষয় খেয়াল রাখা সবকিছুই ইয়নজনের চোখে পড়ে। এটা দেখে একটু হলেও শান্তির নিঃশ্বাস নেয় ইয়নজন। তার মেয়ে সত্যিই ভালো আছে। অনুষ্ঠান শেষে সুগা আবারও জিমিনকে বিয়ে করার কথা উঠায় তার মায়ের সামনে। তখনই ইয়নজন বলে ওঠে, আমি হয়তো জিনাপার মতো জিমিনের সকল ছোট বিষয় খেয়াল রাখতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব যাতে জিমিন এখানে ভালো থাকে। এবার আপনারা রাজি থাকলে বলুন। নামজুন জাংকুকের দিকে তাকায়। জাংকুক হ্যাঁ সূচক মাথা নাড়ায়। আমাদেরও কোনো আপত্তি নেই। জিমিন সুগার দিকে তাকিয়ে একটু লজ্জা পায়। এই ছেলে এত ঠোঁট কাটা কেন? সকলের সামনে বিয়ের কথা বলে দিল, ভাবতেই পারেনি জিমিন। ওই দিন ইয়নজুন জিমিনের হাতে আংটি পরিয়ে দেয় আর বিয়ে ঠিক করে তের বেবি হওয়ার পর। এভাবেই দেখতে দেখতে তের 9 মাস কেটে যায়। এই জন্য জাংকুক অনেক বড় করে অনুষ্ঠান রাখে। ইচ্ছেটা জিমিনের ছিল তার ফুপুজানকে দাওয়াত দিবে বলে। নিজের বিয়েতে তো আর ফুপুজানের মুখ কেমন হয় সেটা দেখতে পারবে না। অনুষ্ঠানে রোজ এবং তার পরিবার আসে। নামজুন খেয়াল করে তার বোনের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, আগে থেকে কেমন শুকিয়ে গেছে। আপা, আপনার এমন অবস্থা কেন? চোখ মুখ এমন কেন হয়েছে? আমি ভালো নেই রে নামু, ভালো নেই। দেখ না, জেনিকে বিয়ের 1 বছর হলো, 1 বছর হলোই না, আমার ছেলেটা কেমন পর হয়ে গেল। ভালো করে কথা বলে না, খোঁজ নেয় না, প্রতিদিন ঘরে ঝগড়া ভাঙচুর, আমি শেষ হয়ে যাচ্ছি। তখনই জিমিন আসে। ফুপুজান যে আসেন, আমার সাথে কথা বলেন, কেমন হলো সবকিছু? ও, আপনাকে তো আমার শ্বশুরবাড়ির লোকের সাথে মিলাতে ভুলেই গেছি, যদিও আপনারা তাদের স্ট্যাটাসের না, কিন্তু আমার ফুপুজান তো আপনি। রোজ সত্যি এবার লজ্জা অনুভব করলো। সে এতটা নিচ কেন? নিজের ভাই এবং পরিবারের সঙ্গে এমন কিভাবে করতে পারলো? ভাবতেই লজ্জা লাগছে। অনুষ্ঠান শেষে রোজ খেয়াল করে জিন আর তে কতটা খুশি, কে বলবেই না এরা শাশুড়ি বৌমা। দেখতে দেখতে তের ঘর আলো করে একটি কন্যা সন্তান জন্ম নেয়। আর তার কয়েকদিন পর সুগার জিমিনের বিয়ে হয়ে যায়। এখন বলতে গেলে দুইটা পরিবারই খুশিতে আছে, সুখে আছে। সময় পরিবর্তন হলো, কিন্তু টেকুকের সংসারে সুখের পরিবর্তন হয়নি। আপনার কি নেই এই জন্য আপনি অসুখী, সেটা নিয়ে চিন্তা না করে আপনার যেটা আছে সেটা আগলে রাখুন, আগলে রাখতে শিখুন। তাদের ঘরে তখনও সুখ ছিল যখন টাকা ছিল না, এখনও আছে যখন টাকাও আছে। সুখে থাকার জন্য টাকা নয়, ভালোবাসার দরকার, যা দিয়ে জীবনের সকল পরিস্থিতিতেই সুখে থাকা যায়। জাংকুক আজকে 100 জন যুবকের উদ্যোক্তা হিসাবে পুরস্কার পাচ্ছে। তার পরিবারের সবাই খুশি, সবাই মিলে সে অনুষ্ঠানে যায়।
আমি অনেক খুশি আব্বাজান, আমার ছেলেটা কত বড় হয়ে গেছে। এমন একটা অবস্থানে সকল বাবাই তার সন্তানকে দেখতে চায়। আমি আজকের জাংকুক কখনোই হতে পারতাম না যদি আপনারা না থাকতেন। আপনি, আম্মা, জিমিন, আমার বউ, সবাই আছে বলেই আমি এখানে। অনেক অনেক অভিনন্দন আমার জামাইটা। একটু পর জাংকুককে পুরস্কার আনতে ডাকে। জাংকুক জিমিনের কপালে আর তের কপালে একটা কিস করে আর নামজুনকে সালাম করে পুরস্কার আনতে যায়। কেমন লাগছে এই পুরস্কার জিতে? আর এত কম বয়সে এতটা সাফল্য, আর আপনার সাফল্যের অবদান আপনি কাকে দিতে চান? আমি আমার পুরো পরিবারকে দিতে চাই আমার সাফল্যের অবদান। আমার বিউটিফুল ওয়াইফ, যে না থাকলে আমি এতটা লড়াই করার শক্তিই পেতাম না। আমার কলিজার বোন, যে আমাদের পরিবারের সকলের মনোবল। আমার মা, যে মানুষটা আমাকে কোনোদিন অযোগ্য বলে মনে করেনি। যখন মনে হয়েছে আমাকে দিয়ে কিছু হবে না, তখন আমার মা আমাকে ভালোবাসা দিয়ে আগলে রেখেছে। বলতো আমি অযোগ্য না, আমাকে দিয়ে সব হবে। একজন সফল পুরুষের পিছনে সত্যিই নারীর অবদান থাকে। আমার জীবনে আমার মা, বোন, বউ সেই নারীর ভূমিকা পালন করেছে। আর বিশেষ করে আমি যেই মানুষটার কথা বলবো সে আমার বাবা। প্রত্যেকটা ছেলের মাথার উপরে সবচেয়ে বড় ছায়াটাই হলো তার বাবা। এই একটা কবিতা ছিল না, বাবা চায় তার সন্তান যেন দুধে ভাতে থাকে, নিজের জন্য কিছু চায় না, সেটা আমার বাবাও। বাবা, আমি আপনাকে দুনিয়ার সব থেকে বেশি ভালোবাসি। চিৎকার করে পুরো জগৎকে বলতে অসুবিধা নেই, আপনি না থাকলে আমি এখানে থাকতাম না। ছোটবেলা থেকে আপনি নিজের জন্য কোনো ঈদেই জামা কিনতেন না, আমার জন্য আর জিমিনের জন্য সবার আগে কিনতেন। সব সময় আপনি আমাকে আর জিমিনকে আগে খাইয়ে দিতেন, তারপর কিছু থাকলে আপনি খেতেন। কোনো দিন বেকার অবস্থায় আমাকে বোঝা মনে করেননি। আমার সুখের জন্য আপনি অতটা পথ হেঁটে আসতেন। ঝড় বৃষ্টির রাতে কোনো দিন আমাকে আর জিমিনকে আলাদা রুমে রাখতেন না। সব সময় আপনার বুকের দুই পাশে আমাদের দুই ভাই বোনকে জড়িয়ে রাখতেন। আমরা ভয়ে কান্না করে যাতে না দিই। আপনি নিজে হেঁটে অফিসে গেলেও আমাকে স্কুলে যাওয়ার জন্য সাইকেল কিনে দিয়েছেন। আব্বা, আপনি শুনছেন? আপনার ছেলে আপনাকে অনেক বেশি ভালোবাসে। মানুষ বলে বাবারা কাঁদে না, বাবাদের কষ্ট নেই, বাবাদের মন শক্ত। তাহলে দিনের পর দিন, দিনের পর রাত কষ্ট করে মাথার উপর বড় বটগাছের মতো সন্তানদের ছায়া দেয়, সেটা কি? যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কার মতো হতে চাও, তাহলে আমি বলবো আমি আমার বাবার মতো হতে চাই। আমি আপনাকে নিয়ে গর্ব করি আব্বা। জাংকুকের কথা শুনে পুরো অনুষ্ঠান জুড়ে সবার চোখের পানি আর করতালি দিয়ে ভরিয়ে দিচ্ছে। নামজুনও কান্না করছে। তার ছেলেটা কবে এতটা বড় হয়ে গেল, কবে এতটা বুঝতে শিখলো। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। সত্যি প্রতিটা সন্তানের জন্য তার বাবা হচ্ছে সবথেকে বড় ছায়া, আর সেই বড় বটগাছটা।